বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন বেঁচে যাওয়া ভাতের মজাদার খিচুড়ি। আসুন উপকরণসমূহ স্ক্রিনে দেখে নিই। কড়াইতে পরিমাণ মতো তেল দেই, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিই, দুইটা রসুন কুচিও দিয়ে দিই, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ দিয়ে দিই, 6 থেকে 7টি কাঁচা ঝাল দিয়ে দিই, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিই, একটা আলু টুকরো করে দিয়ে দিই, ধুয়ে পরিষ্কার করা ভিজিয়ে রাখা 100 গ্রাম ডাল দিয়ে দিই। এবার এক থালা বেঁচে যাওয়া ভাত দিয়ে দিই। ভাতের সাথে সকল উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিই। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের খুলনার দক্ষিণ অঞ্চলে এই রান্নাটা খুব প্রচলিত। ভাত বেঁচে গেলে আমরা অনেক সময় এভাবে রান্না করে খেয়ে থাকি। সকল উপকরণের সাথে ভাত মাখা হয়ে গেলে 1 কাপ পানি দিয়ে দিই। পানি দেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো লবণও দিয়ে দিই। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। অনেকটা পানি টেনে আসলে এবার নাড়াচাড়া করে দিই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিই।
অল্প পানি থাকলে এবার তেঁতুলের কাঠটুকু দিয়ে দিই। খিচুড়িতে তেঁতুলের টকটা দিলে খিচুড়িটা অনেক সুস্বাদু লাগে। এই পানি খিচুড়িতে আমরা সামান্য পরিমাণ টক দিয়ে থাকি। ভালো করে নেড়েচেড়ে তেঁতুলের কাঠটা মিশিয়ে দিই। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পানি টেনে শুকিয়ে গেলে এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই। হয়ে গেল খুলনার হাতে মাখা পানি খিচুড়ি। ব্যাচেলার ভাই বোন, প্রবাসী ভাই বোনদের জন্য একটি সহজ রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই। সামনে নতুন রান্না নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।